তো বন্ধুরা, আজ সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো ব্যাঙ্গালোর বরের অফিসের সামনে কি বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে। আর এই কুকুরটাকে দেখো, একবার ও মানে বৃষ্টিতে ভিজছে তো একবার ওদিকে একবার ওদিকে করছিল। তো দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, সাথে হাওয়া আছে। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। Little Ishika vlog and short ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো বন্ধুরা, আশা করছি ভালোই লাগবে। বেশ বড় না, ছোট্ট করে একটা ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করব, তো দেখতে থাকো। বৃষ্টি কিন্তু বেশ জোরেই হচ্ছে, আস্তে আস্তে বৃষ্টিটা জোরেই হচ্ছে। তারপরে আর একটা কথা সারপ্রাইজ আছে, সেটা বলছি, একটুখানি দাঁড়াও তারপরে বলছি। বৃষ্টির পরে কিন্তু একটা দারুণ খবর আছে, সেটা তোমাদেরকে বলবো। বেশ কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভালো, প্রচণ্ড গরমের মধ্যে বৃষ্টি যদি মাঝে মাঝে হয় তাহলে খুব ভালোই লাগে, নইলে একবারে তো ফ্যানের হাওয়ায় এত গরম, ফ্যানের হাওয়া নেওয়াই যায় না, মানে অত্যন্ত গরম। তারপরে একটা কোম্পানির গাড়ি চলে আসলো বৃষ্টিতে ভিজে ভিজে। এগুলো সব কোম্পানির গাড়ি, মাল লোড করে নিয়ে যাবে। তো এবার চলে আসলাম একবারে সন্ধেবেলায়। এই যে এটা, এটা হচ্ছে আমার ভাই। তো এই দেখো হাতে যে বক্সটা দেখছো, এটা হচ্ছে মানে গিফট। তো কোম্পানি থেকে আজকে এই গিফটটা দিয়েছে মানে আমার বরকে। তো এই দেখো কোম্পানি থেকে দিয়েছে এই মিক্সচার মেশিনটা। তো দেখো মানে বক্স দেখে বুঝতেই পারছো ভেতরে কি আছে, ওপরে যেহেতু ছবি দেওয়া আছে তার জন্য। তো এটা আনবক্সিং করে নিচ্ছে আমার ভাই, এটা আমার ভাই। তো ভাই মানে আরেকটা পেতো, কিন্তু ও মানে নতুন তো, এই এক মাস হলো গিয়েছে ও, ওই জন্য এটা মানে গিফটটা ও পায়নি। তো এই গিফটটা মানে বরকে দিয়েছে। তো ভাই আর বর একসাথেই আছে, দেখো একই কোম্পানিতেই কাজ করছে। তো এই দেখো, তো ভাই বের করছে, এটা কিন্তু দেখতে খুব সুন্দর, আমার কিন্তু বেশ পছন্দ। তো বলছে এটা বাড়ি নিয়ে আসবে, তো আমি বললাম না, এখন তোমরা ইউজ করো, তারপরে তখন নিয়ে আসবে।
এই দেখো, আর এই গিফটটা দেওয়ার একটা মানে উদ্দেশ্য আছে কোম্পানির, মানে কোম্পানির ছেলের ইয়ে হয়েছে, মানে বিয়ে হয়েছে, তার জন্য এই গিফটগুলো দিয়েছে। এই দেখো, এই গিফটটা দিয়েছে কোম্পানির, মানে ছেলের বিয়ে হয়েছে তাই। এর আগেও একটা করে গিফট দিয়েছে, মানে এক সপ্তাহ আগে, সেটা ছিল।
তো সেটা ছিল খাবারের গিফট। তো মানে অনেকগুলো বিস্কুট ছিল, তারপরে ছিল চকলেট, বড় ক্যাডবেরি চকলেটগুলো, আর ছিল একটা করে চায়ের প্যাকেট, বড় প্যাকেটগুলো, আর ঘিয়ের কৌটোর প্যাকেট। তো সেগুলো তোমাদেরকে শেয়ার করিনি, তো এটা শেয়ার করলাম মিক্সিটা। তো এই দেখো, তো ভাই তো বেশ খুশি, আর এধারে মানে ক্যামেরা করছে আমার বর। তো মানে সত্যি ওরাও যেমন খুশি তেমন আমিও খুশি। মানে সুবিধা হবে এখন, মানে কিছু যদি যেমন পোলট্রি রান্না করে, কিছু রান্না করলে পেস্ট দিয়ে রান্না করতে হতো, এখন আর অসুবিধা নেই। এখন তো মিক্সিতে করে মানে মশলা বানানো হবে, পেস্ট। তো এই দেখো, দেখতে কিন্তু খুব সুন্দর, আমার তো বেশ পছন্দ। এই দেখো, ভাই বের করে নিল। আর এটা হচ্ছে গ্যারেন্টি কার্ড। তো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই, ফিরে আসছি আবার পরের ভিডিওতে।